বর্ধমান শহরের জিটি রোডের লক্ষ্মীপুর মাঠের জোড়া মন্দিরের কাছে একটা চায় পে চর্চা হয়েছিল, আর চায় পে চর্চায় যোগ দিয়েছিলেন দিলীপবাবু। আর সেখানেই তাকে নিয়ে নানান বিষয়ে প্রশ্ন করা হয়। আপনারা জানেন, চায়ের দোকানে যখনই কেউ আড্ডা মারতে যাবে, যদি সাংবাদিকরা সন্ধান পায়, মোটামুটি তাকে ঘিরে ধরে বেশ কিছু প্রশ্ন উত্তর তো আদায় করবেই। আর সেরকমটাই হয়েছিল। চায় পে চর্চায় যোগ দিয়েছিলেন দিলীপবাবু। কোথায় সেটা? বর্ধমান শহরের জিটি রোডের লক্ষ্মীপুর মাঠের জোড়া মন্দিরের কাছে। ব্যাস, অমনি তাকে ঘিরে ধরা, নানান বিষয়ে প্রশ্ন। ব্যাস, প্রশ্নের একটার পর একটা হতে হতে উঠে আসে পহেলগাঁও প্রসঙ্গ। পহেলগাঁওয়ের ঘটনা আপনাদের কারোর অজানা নয়। এটাকে নিয়ে এখন দেশ জুড়ে তোলপাড় চলছে, শুধু ভারতবর্ষ নয়, ইন্টারন্যাশনালি। পহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার বিধানসভার গেটের বাইরে পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বিজেপির অন্য বিধায়কেরাও। বিরোধী দলনেতার এমন কাজ সমর্থন করেন না, নাম না করেই বুঝিয়ে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বর্ধমানে চায় পে চর্চায় পাকিস্তানের পতাকা পোড়ানো প্রসঙ্গে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো দেশের জাতীয় পতাকাই পোড়ানো উচিত নয়। পাশাপাশি রাজ্যের শাসক দলকেও নিশানা করেন প্রাক্তন সাংসদ। সোমবার বিকেলে বর্ধমান শহরের জিটি রোডের লক্ষ্মীপুর মাঠের চোরা মন্দিরের কাছে একটা চায় পে চর্চায় যোগ দিয়েছিলেন দিলীপ। আর সেখানেই তাকে নানা বিষয়ে প্রশ্ন করা হলে উঠে আসলো পহেলগাঁও প্রসঙ্গ। তখনই দিলীপবাবু বললেন, কোনো দেশেরই জাতীয় পতাকা পোড়ানো উচিত না, আমি এটা ব্যক্তিগতভাবে মোটেও পছন্দ করি না। দিলীপ মনে করেন, যদি কোনো দেশের সরকার অশান্তি করে বা কিছু লোক গণ্ডগোল পাকান, তার জন্য কেন্দ্র রয়েছে। তার কথায় নরেন্দ্র মোদী ঠিক সময়ে এটার জবাব দেবেন। গত বৃহস্পতিবার রাজ্যের বিধানসভার বাইরে বিজেপি পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদ দেখিয়েছিল। সেই প্রতিবাদ কর্মসূচির নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। সেই কর্মসূচি থেকেই বিরোধী দলনেতাকে প্রতিশোধ নেওয়ার হুঙ্কার দিতেও কিন্তু শোনা যায়। তিনি বলেন, 26-এর বদলে 260টা মুন্ডু চাই। পাশাপাশি এটাও বলেন, গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিতে হবে। তারপরে শুভেন্দু সহ বিজেপি বিধায়কেরা পাকিস্তানের জাতীয় পতাকা পোড়ান। অনেকের মতে দিলীপ শুভেন্দুর এই কাজ ভালোভাবে নেননি। বলে রাখা ভালো, পহেলগাঁও কাণ্ডের পর থেকেই ভারত এবং পাকিস্তানের সম্পর্কটা চলে গেছে তলানিতে। ভারত ওই ঘটনার জন্য পাকিস্তানকেই দায়ী করছে। যদিও পাকিস্তান স্পষ্ট জানায়, পহেলগাঁও ঘটনার সঙ্গে তাদের কোনো রকম যোগ নেই। একই সঙ্গে নিরপেক্ষ তদন্তেরও দাবি জানিয়েছে তারা।
তবে ভারত ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ শুরু করে দিয়েছে। শুধু পাকিস্তানের জাতীয় পতাকার প্রসঙ্গ নয়, প্রধানমন্ত্রীর কুশপুতুল পোড়ানোর ঘটনারও নিন্দে করেছেন কিন্তু দিলীপবাবু। তার দাবি, রাজ্যের কয়েকজন মন্ত্রী পহেলগাঁও কাণ্ডের পর প্রধানমন্ত্রীর কুশপুতুল পুড়িয়েছেন, এটাও উচিত কিন্তু নয়। গত বছর নভেম্বরে অশান্ত বাংলাদেশে কয়েকজন পড়ুয়ার বিরুদ্ধে ভারতের জাতীয় পতাকা মাড়িয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। সেই সময় ওই ঘটনার বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছিল কিন্তু সোশ্যাল মিডিয়াতে। দাবি করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের পথে মাটিতে ভারতের জাতীয় পতাকা ফেলে মাড়িয়ে গিয়েছিলেন কয়েকজন পড়ুয়া। সেই ঘটনায় নিন্দার ঝড় উঠেছিল। তাতে সামিল হতে দেখা যায় শুভেন্দুকেও। তখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়েছিলেন, ভারতের পতাকায় যারা পা দিয়েছে তাদের শুধু খাবার নয়, সব কিছু বন্ধ করে দেওয়া উচিত। সেই শুভেন্দুই পাকিস্তানের পতাকা পোড়ালেন কিভাবে? প্রশ্ন অনেকের মনেই কিন্তু জাগছে। প্রত্যেকটা দেশের জাতীয় পতাকাই সম্মানীয়। সেই দেশের মানুষের কাছে কেন, সারা পৃথিবীর মানুষের কাছে সেই দেশের জাতীয় পতাকাকে সম্মান করা উচিত। কিন্তু পতাকার সম্মান সেই জায়গায়। যদি সেই দেশ অন্যায় করে সেটাকে প্রশ্রয় দেওয়া উচিত না। যদি সেই দেশ কোনো রকমভাবে আমাদের দেশের ক্ষতি করে সেটাকে প্রশ্রয় দেবেন না। সেটার জন্য সরকার আছে, সেটার জন্য মন্ত্রিসভা রয়েছে, সেটার জন্য ইন্ডিয়ান আর্মি রয়েছে। কিন্তু পতাকাটাকে এইভাবে পোড়ানোর জন্য দিলীপবাবুর আপত্তি এসে গেছে এবং সেই দেশের প্রধানমন্ত্রীর কুশপুতুলকে পোড়ানোতেও দিলীপবাবুর আপত্তি আছে। তো উনি শুভেন্দু অধিকারীকে নাম না করে খোঁচা দিয়েছেন যে ব্যক্তিগতভাবে আমি এই কাজকে পছন্দ করি না, সাপোর্টও করি না। জাতীয় পতাকাকে অপমান করাটা একটা খারাপ অভ্যাস, সেটা যে কোনো দেশেরই হোক না কেন। এ বিষয়ে আপনার কী মতামত দর্শক? কমেন্ট করে জানান আপনার মতামত। পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।